মামুন, প্রিন্স মামুনকে কিন্তু আদালতে তোলা হচ্ছে।
মামলায় প্রিন্স মামুনকে ক্যান্টনমেন্ট থানা থেকে কোর্টের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে।
অবস্থান করছি। প্রিন্স মামুনকে গ্রেপ্তার আসলে যে বিষয়টি গ্রেপ্তার করা হয়েছে আমরা সেটা জানিয়ে প্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে থানা থেকে তাকে বের করা হয়েছে এবং
আমার এই গাড়ি
সত্যের জয় হবে ইনশাআল্লাহ।
ওই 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 পাশে ওই পাশে
সত্যের জয় হবে, সত্যের জয় হবে।
কথা বলার সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই।
সাক্ষাৎকার নাই, এমনি ইয়া করছে ইয়া স্যার, এদিক দিয়ে আপনার নাকি একজন দেবো।
ভাই প্লিজ। হ্যাঁ হ্যাঁ, বসে বসে আমি বসে।
আচ্ছা
দর্শক, গতকাল গ্রেপ্তার করা হয়েছিল প্রিন্স মামুন নামে যে টিকটকার রয়েছে তাকে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট থানা থেকে তাকে কোর্টের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে।
সাক্ষাৎ এ এ মোহন ভাই সাক্ষাৎ দিন।
তাকে কিছুক্ষণ পূর্বেই সিএমএম কোর্টে নিয়ে যাওয়া হবে এবং সেজন্য কিন্তু তাকে
এই কই ড্রাইভার
ভাই, যেটা সত্য এটা তো বলতে হবে।
গাড়িতে তোলা হয়েছে থানা থেকে।
এ ভাই ভাই ভাই, না না কেউ ধরেন না। এ ড্রাইভার কই? আরে ভাই
এটা হচ্ছে ভালোবাসা। একটা মামলা করছে, এখন আবার আরেকটা মামলা দিচ্ছে।
ভাই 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 প্লিজ প্লিজ ভাই প্লিজ প্লিজ ভাই, তোমরা কথা বলেন না প্লিজ। ভাই আমাদের আমাদের
যাই হোক, এটা ভালোবাসার মাসুল ভাই।
কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানকার ক্যান্টনমেন্ট থানার এসি কথা বলেছেন গণমাধ্যমের সাথে এবং তিনি বলেছেন তাকে তার নামে যে মামলা করা হয়েছে, মামলা করার পরপরই গতকাল তাকে গ্রেফতার করা হয়েছে। কুমিল্লা থানা পুলিশের সহায়তা নিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতারের পর আজকে তাকে সিএমএম কোর্টের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে এবং তাকে কোর্টে তোলা হবে এবং আমরা এখানকার ক্যান্টনমেন্ট থানার যিনি এসপি রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হবে এবং তারপরে এবং পরবর্তী কোর্টে নেওয়ার পরে এবং মূলত সাত দিনের জন্য রিমান্ডের আবেদন করবেন ক্যান্টনমেন্ট থানার পক্ষ থেকে। এবং গতকাল গ্রেফতারের পরপর কিন্তু মূলত প্রিন্স মামুনকে রাখা হয়েছিল গুলশান বিভাগের যে ক্যান্টনমেন্ট থানা রয়েছে সেখানে এবং আজকে কিন্তু এমাত্রই কিন্তু তাকে কোর্টের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিন্তু তেমনটি জেনেছি এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং সেক্ষেত্রে যদি প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুন, তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং যদি তিনি নির্দোষ হন তবে তাকে নির্দোষ প্রমাণ করা হবে এবং এই তদন্তে যা বেরিয়ে আসবে সে অনুযায়ী মূলত আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটি কিন্তু ক্যান্টনমেন্ট থানার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং এ বিষয়ে কথা বলেছিলেন এখানকার এই থানার এসি। তো ঠিক ব্রিফ করার পরপরই কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে মাত্র এবং তাকে মূলত সিএমএম কোর্টে তোলা হবে।
এই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কিছুক্ষণ আগে কিন্তু
দর্শক দেখছিলেন কালবেলা লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ক্যান্টনমেন্ট থানার ভিতর থেকে এবং এখানেই মূলত প্রিন্স মামুনকে গতকাল গ্রেফতারের পর রাখা হয়েছিল এবং আজকে কিন্তু তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে সিএমএম কোর্টে।
নয় তারিখের একটি লায়লা কর্তৃক যে ধর্ষণ মামলাটি দায়ের করা হয়েছিল, সেই ধর্ষণ মামলা থেকেই কিন্তু এই এই
মূলত আমরা জানি যে গতকাল অন্য আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর লায়লা, ব্লুফেয়ার লায়লা নামে যিনি পরিচিত সোশ্যাল মিডিয়াতে, তার দেয়া একটি ধর্ষণ মামলার অভিযোগেই কিন্তু মূলত গ্রেফতার করা হয়েছিল প্রিন্স মামুনকে। তো সেই মামলায় গ্রেফতার হয় গতকাল কুমিল্লা থানা পুলিশের সহায়তা নিয়ে কিন্তু গ্রেফতার করা হয়েছে তাকে এবং গ্রেফতারের পর কিন্তু তাকে ক্যান্টনমেন্ট থানায় নিয়ে আসা হয় এবং গতকাল থেকে এখন পর্যন্ত তিনি এই থানাতেই ছিলেন এবং এই কিছুক্ষণ পূর্বে মূলত তাকে থানা থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে সিএমএম কোর্টের উদ্দেশ্যে এবং তাকে আজকে কোর্টে তোলা হবে এবং কোর্টের রায়ের পরে পরবর্তী বিষয় জানা যাবে। এবং পুলিশ মূলত বলছিলেন যে তার এই বিষয়ে তদন্তের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হবে এবং তারপরে তারা পরবর্তী বিষয়ে তার কাছে জিজ্ঞাসাবাদের পরে বলতে পারবেন, এমনকি কিন্তু জানিয়েছে পুলিশ। দর্শক, আমরা আবার হাজির হব কালবেলার অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন কালবেলার সাথেই।
তাকে গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তারের পরেই কিন্তু
তখনই তো কমেন্ট পাঁচশো সোয়াত্তর এরকম, আমার ওয়ান প্লাস শুরুতে উঠছিল, এখন নেমে গেছে, ওরে দেখাইছি যখন।
কারণ গ্রেপ্তারের পরে আদালত এই।